একটা গল্প কই, ঠিক আছে? একটা মহিলার একটা বাচ্চা হয়েছে, ছেলে। হ্যাঁ, ছেলেটা এই তিন বছর সাড়ে তিন বছর হয়েছে। পরে বাচ্চাটার একদিন বলতেছে মায়ে, কয় বাবা তোমার যে নুনুটা আছে না, এটা আর কিছুদিন পরে কাটমু, তোমারে সুন্নতে খতনা করামু, এটা কিছুদিন পরে কি কাটবে, ঠিক আছে না? কাটা না, তোমারটা কাটছে না? পরে বলতেছে কয় এটা কাটমু না, কাটার পরে তোমার নানার বাড়ি, খালার বাড়ি, ফুফুর বাড়ি সবাই রে দাওয়াত দিয়া খাওয়ামু, এটা কাটার পরে। পরে এখন ছোটো মানুষ না, তিন বছরের সাড়ে তিন বছরের চার বছরের বাচ্চা ছোটো না। পরে বলতেছে খাম্মু সবাই রে দাওয়াত দিবা? হ সবাই রে দাওয়াত দিমু, আত্মীয় স্বজন সবাই রে দাওয়াত দিমু। পরে ছেলেটা বলতেছে কাচ্চা আম্মু তো এদুরা গুস্ত এটা কয়জনের দিবা তুমি? রোহান তোমারটা কয়জনের দিছিল? তোমারটা কাটার পরে না মানুষের দাওয়াত দিছে বলে, হ্যাঁ তোমারটা কয়জনের দিছিল? হ্যাঁ তোমারটা কয়জনের দিছে কও?